আমার এই মামলা তিন ত্রিশটা মধ্যে একটা হচ্ছে তিনি এখনো পর্যন্ত বৌদ্ধ কাউন্সিলর তিনি এখনো পর্যন্ত তিনি একজন পরিচালক যেটি প্রত্যাহার করা হয়েছে সেটি বৈধভাবে হয়নি এবং যেহেতু তার পত্র মনোনয়ন হবে অবৈধভাবে প্রত্যাহার করা হয়েছে আমাদের বক্তব্য অনুযায়ী তিনি এখনো পর্যন্ত ক্রিকেট বোর্ডের সভাপতি হিসেবে বহাল আছেন আমি আইনের কথা বলি আমি একজন আইনজীবী আমি আইনের মধ্যে আদালতের সামনে যেটুকু উপস্থাপন করেছি ততটুকু ইনে নাট শেষ আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি তবে হ্যাঁ ক্রিকেট আমাদের গর্বের জায়গা এবং আমরা মনে করি বাংলাদেশ ক্রিকেট পরিচালনার ক্ষেত্রে আইন এবং গঠনতন্ত্র যেভাবে আছে সেগুলো সবাই মেনে চলা কারণ এখানে খেয়াল করতে হবে যে বাংলাদেশে অনেক সুপরিচিত এই আছে এবং যদি কোনো কারণে একজন ব্যক্তি কিংবা নাগরিক উনি যেই হন না কেন তিনি যদি রাষ্ট্রের এমন কোনো যন্ত্রের কিংবা এমন কোনো কার্যক্রম এমন কোনো আদেশের দ্বারা সম্পৃক্ত হন তাহলে আমাদের সংবিধান সেই ব্যক্তিকে আদালতের সামনে দ্বারস্থ হওয়ার সুযোগ তৈরি করে দিয়েছে এটা তার অধিকার সেই অধিকার চর্চার জন্য যারা ফারুক আহমেদ জিট দায়ের করেছেন হ্যাঁ আমরা শ্রীল শ্রীলঙ্কার উদাহরণ হিসেবে আমরা আদালতকে বলেছি আমাদের উদ্বেগের জায়গাটি আমরা আদালতকে জানিয়েছি যেহেতু আদালত আমাদের আবেদনের উপরে কোনো আদেশ পাশ করেননি সুতরাং আমাদের এই বক্তব্যটা আদালতের কাছে গ্রহণ তো আমাদের ড্রোন হলো কি হলো কিনা সেটা এখনো বিচার্য বিষয় এটা। করেছে ওই বাতির আদেশে দুটি বিষয়ে উল্লেখ করা হয়েছে। একটি হচ্ছে যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বর্তমান কমিটির 8 সদস্য তাদের ভাষা সংখ্যা গরিষ্ঠরা তারা জনাব ফারুক আহমেদকে অরাজকতা প্রকাশ করেছেন। দ্বিতীয়ত হচ্ছে তাদের বক্তব্য তারা একটা অনুসন্ধান করেছেন একটা সত্যানুমিশন কমিটি সেই কমিটি রিপোর্টের ভিত্তিতে তার মনোনয়নটা প্রত্যাহার করা হয়েছে আমরা আদালতকে বলেছি যখন এমন কোনো অভিযোগে কোনো ব্যক্তিকে অভিযুক্ত করা হয় তাহলে আইনের শাশ্বত বাণী হচ্ছে তাকে সোকজ করতে হবে তাকে জানতে হবে যে আপনার বিরুদ্ধে অভিযোগ আছে আপনার কি বক্তব্য আছে তাকে বক্তব্য তার বিরুদ্ধে আনিত অভিযোগ খণ্ডানোর কোনো সুযোগ যেন পরগ্রামেরকে দেওয়া হয়নি আরেককে যেটি বলেছে সেটি হচ্ছে দেখেন এই পরিচালকরা এক্সিস্টিং কাউন্সিলর মধ্যে থেকে জনাব ফারুক আহমেদকে যখন অগাস্ট দুই হাজার চব্বিশ তারিখে মনোনয়ন দেওয়া হয় তিনি কিন্তু বাংলাদেশ টিকিট বোর্ডের একজন কাউন্সিলার ছিলেন দুর্ভাগ্যজনকভাবে জনাব আমদুল ইসলামকে যখন পরিচালক মনোনয়ন দেওয়া হয়েছে তখন তিনি কাউন্সিলেন না আমাদের এই অভিযোগের পরিপ্রেক্ষিতে বিজ্ঞ আর্থন হিসেবে একটা কাগজ উল্লেখ করলেন যে সেটা হচ্ছে উনত্রিশে মে দু হাজার পঁচিশ তারিখে জনাব আমিনুল ইসলাম চোখ কাউন্সিলর হিসেবে আর একজনের তাকে মনোনয়ন দেওয়া হয়েছে সেক্ষেত্রে আমাদের বক্তব্য ছিল যে এটা সম্ভব কারণ একটি কোনো একজন ব্যক্তির পরিবর্তে কাউকে নতুন করে কাউন্সিলর নিয়োগ করতে গেলে আমাদের বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে সংবিধান আছে সেই সংবিধান অনুযায়ী সেই প্রক্রিয়া অনুসরণ করা হয়নি করে মে যেন প্রত্যাহার করছেন আবার তিরিশ তারিখ শুক্রবারের দিন যেন আমিন তাকে মনোনয়ন দিচ্ছে এবং তারিখে যখন এটা প্রত্যাহার করে ওই দিনে কাউন্সিল করা হচ্ছে যেটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক এই সমস্ত বিষয়গুলো আমরা বলেছি যারা আরেকটি কথা বলেছিলেন যে আমাদের এই বিষয়টি চলতে পারবে না আমরা আদালতকে উনি বলেছিলেন যেটা সালিসি বোর্ডের ব্যাপার আমরা সেটা আদালতকে বলেছি যে সালিসি বোর্ডের একটা বিষয় নয় যেহেতু আমরা জাতীয় ক্রীড়া পরিষদের এই যে আদেশ যে আদেশ দ্বারা আমার ক্লাইম সংযুক্ত সেটি ফাইল করেছেন আপনারা দেখেছেন যে দীর্ঘ কোন পর্যন্ত আমাদের দুই পক্ষের শুনানি হয়েছে অ্যাড ওয়ান স্টেজ আদালত আসলে কোনো আদেশ পাস করেননি না দিয়ে আমাদেরকে বলেছেন যে আপনারা প্রয়োজন মনে করি এই মামলাটি কোন কোনো কোর্টে শুনানি করতে পারেন তো আমাদের দীর্ঘ শুনানির পরেও আমি আদালতের কাছে প্রার্থনা করেছিলাম যে আপনি দেন কিন্তু তিনি বলেছেন যে না আপনারা অন্য কোর্টে ব্যবস্থা করুন আপনাদের এই পর্যায়ে এই মামলাটি এখন আছে বললাম আমরা যেহেতু আদালতের সামনে পসিবল টাইম সবচেয়ে দ্রুতের মধ্যে এসেছি আমাদের বক্তব্য হচ্ছে তিনি এখনো পর্যন্ত বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালক হিসেবে আছেন কারণ জাতীয় ক্রীড়া পরিষদ গত তিরিশে মে শুক্রবার বন্ধের দিন যে আমিনুল ইসলাম সাহেবকে নিয়োগ করেছেন হিসেবে এটা তো আমরা বলেছি এটা সম্পূর্ণ অবৈধ আমরা কেউ বলেছি যে উনত্রিশে মে দুই হাজার পঁচিশ তারিখে জনাব ফারুক আহমেদকে তার মনোনয়ন প্রত্যাহার করার যে করেছেন এবং যে অভিযোগে করা হয়েছে সেই অভিযোগ সম্পর্কে তাকে তার কোনো উত্তর দেওয়ার সুযোগ দেওয়া হয়নি তাকে তথ্য অনুসন্ধান করে তার কোনো কিছু করা হয়নি

আহমেদের পক্ষেরইসলাম প্রত্যটা হচ্ছে উনত্রিশে মে দুই হাজার পঁচিশ তারিখে তাকে পরিচালক হিসেবে ইতিপূর্ণ দেওয়া মনোনয়ন এবং তিরিশে মে দুই হাজার পঁচিশ তারিখে যেদিন শুক্রবার ছিল বর্ধের দিন ছিল সেদিনের একটি অফিসার দিন দ্বারা যারা আনন্দ ছিল পরিচালক হিসেবে মনোনয়ন ওই জন্য আমরা চ্যালেঞ্জ করেছিলাম একটি হাইকোর্টের একটি বেঞ্চে আজকে আমরা জানা যায় রেগুলেশন আইন করেছি আমি আমি সিনিয়র অ্যাপক্ষে সহযোগিতার জাতীয় ক্রীড়া পরিষদের পক্ষে বিজ্ঞাপন বঙ্গবাস অন্যান্য আমরা আদালতকে যে কথাটি বলেছি সেটা হচ্ছে যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড শুধুমাত্র তার সামিল দ্বারাই পরিচালিত হয় না আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের সিদ্ধান্ত একইভাবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রতি কার্যক্রম আদালতকে মূলত যেটা আমরা বলেছি যে আইসিসি বিধান অনুযায়ী কোনো সরকারি কোনো হস্তক্ষেপ এই বোর্ডের কর্মকাণ্ড পরিচালনার ক্ষেত্রে করতে পারে না যদি করে থাকে তাহলে এটা আইসিসির অধীনে এটাকে তারা গ্রহণ করে তৈরি করতে পারেন এটা মূলত দ্বিতীয়ত আমরা বলেছি যে জনাব ফারুক আহমেদকে যে মনোনয়ন দেওয়া হয়েছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সংবিধানের অনুযায়ী একজন ব্যক্তিকে মনোনয়ন দেওয়ার ক্ষেত্রে জাতীয় ক্রীড়া পরিষদ দুজনকে পরিচালক মনোনয়ন দিতে পারে কিন্তু আইনে এমন একজন ব্যক্তিকে তাকে শোকাস না করে তাকে বাদ দেওয়াটা আইন অবৈধ বলে আমরা আদালতের সামনে আমাদের বক্তব্য পেশ করেছি এখানে উল্লেখযোগ্য হচ্ছে যারা ফারুক